মুসলিম হয়ে কবিরা গুনাহ নিয়ে মৃত্যুবরণ করলে সে তো চিরস্থায়ী জাহান্নামী নয়। যারা সমাজে এই ধরনের মুতাজিলা আকীদা প্রচার গ্রহণ করে তাদের সম্পর্কে যদি কিছু বলতেন। মুসলিম হয়ে কবিরা গুনাহ নিয়ে মৃত্যুবরণ করলে সে চিরস্থায়ী জাহান্নামী নয়, এটা একেবারেই খাঁটি কথা। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই কবিরা গুনাহকারী কবিরা গুনাহকারী শিরিক, মুনাফে, নিফাক এবং কুফর, শিরিক, বড় শিরিক, বড় মুনাফিকি, বড় কুফরি, এই তিনটা ব্যতীত অন্য সমস্ত গুনার ব্যাপারে আল্লাহ বলেছেন যে তিনি যাকে ইচ্ছে তাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা তাঁর সাথে শরীক করাকে ক্ষমা করবেন না। আর এই শিরিকটা হচ্ছে কুফরি বোঝাচ্ছে, নেফাকে বোঝাচ্ছে একসাথেই, তো এদেরকে তিনি ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যারা কাফের তাদেরকেও বলেছেন তারা কখনো জান্নাতে যাবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সামিল খিয়াত, সুইয়ের পিছনে ছিদ্র দিয়ে উট যাবার মতো যেরকম এরকম গেলেও যেভাবে জান্নাতে যেতে পারবে না, এরা যেতে পারবে, ছিদ্র দিয়ে যেমন উট যেতে পারবে না তেমনি এরাও জান্নাতে যেতে পারবে না। তাহলে শিরিক, কুফর এবং নিফাক, মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিচে তবকায় থাকবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আরো শিরক মুশরিকদের ব্যাপারে বলেছেন ইন্নাল মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতা আমালুহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যে ব্যক্তি শিরিক করবে সে তার সমস্ত আমল নষ্ট হয়ে গেছে, জাহান্নামে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। এর বাইরে এই আয়াতটিকে সবসময় সামনে রাখতে হবে। তিনি বলেছেন ওয়ায়াগফিরু মা দুনা যালিকা, এর চেয়ে নিচে যা আছে, অর্থাৎ শিরিক, কুফর, নিফাক এগুলির চেয়ে নিচে পর্যায়ে যা আছে, এর নিচু নিচে যা আছে, ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করবেন, আর যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করবেন না। করবেন না অর্থ কি? তার শাস্তি দিবেন। আর করবেন অর্থ কি? তার দয়ায় তাকে সেটা ক্ষমা করে দিয়ে যদি তওবা ইস্তেগফার করে ক্ষমা করে তাকে জান্নাত দিবেন। তওবা ইস্তেগফার না করলেও আল্লাহ তাআলা তাকে ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন আখিরাতে, এটা আমরা বিশ্বাস করব। আর তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, তিনি ওয়াদা করেছেন। সুতরাং মন থেকে খাঁটি তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, এটা হচ্ছে মূল কথা। এর বাইরে দেখুন, এটা আরও কারণ আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারিমে যারা মুশরিক তাদের জন্য কোনো সুপারিশ হবে না বলেছেন। এর অর্থ হচ্ছে ইমানদারদের জন্য সুপারিশ হবে, ইমানদার গুনাহগার তাদের জন্য সুপারিশ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের যারা কবিরা গুনাহ করেছে তাদের জন্য আমার সুপারিশ থাকবে। যদি জাহান্নাম থেকে বের না হয় তাহলে সুপারিশ কি জন্য করবেন?
এইটা হচ্ছে জিজ্ঞাসা করতে হবে তাদেরকে যারা এটা বলে। আর একটা চিন্তা ভাবনা করেন, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক, আর শিরকের পরে বড় গুনাহ হচ্ছে কাউকে হত্যা করা। হত্যা করলেও ঈমান থাকে, এটা প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, ঈমানদারদের দুই দল দুই দল যদি কোনো যুদ্ধ করে, পরস্পর হানাহানি করে, পরস্পর আক্রান্ত আক্রমণ করে মেরে ফেলে, ফাকতাতালু, তাহলে তা ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে তোমরা কি করো, মীমাংসা করে দাও ঈমানদারদের মধ্যে। হ্যাঁ, আবার আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে একে অপরকে হত্যা করলে তার কেসাসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ফাইন উফিয়া লাহু, দিয়তের ব্যাপারে ফাইন উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান, যদি কোনো ব্যক্তি তার ভাইকে, অর্থাৎ হত্যাকৃতদের আত্মীয়রা হত্যাকারীর হত্যাকারীকে, আল্লাহ এখানে ভাই হিসেবে বলছে, মিন আখিহি, তার ভাইকে মাফ করে দেয়, তাহলে প্রচলিত নিয়মে যেন দিয়ে দেয়, বলছে দিয়ে ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান, শুদ্ধ করে দিয়ে দেয়, সেখানেও ভাই বলা হচ্ছে। এর অর্থ হচ্ছে বড় গুনাহ করার পরেও, কবিরা গুনাহ যেটা হত্যা, এটার পরেও সে ভাই থাকে, মুসলিম ভাই, সে অর্থ হচ্ছে সে কাফের হয় না। আর যদি কাফের না হয় তাহলে চিরস্থায়ী জাহান্নামে থাকার প্রশ্নই আসে না, কারণ জাহান্নাম হচ্ছে চিরস্থায়ী, কাফেরদের চিরস্থায়ী বাড়ি, আর জাহান্নাম হচ্ছে ইমানদারদের কারো কারোর জন্য অস্থায়ী বাড়ি, আবার কারো কারোর জন্য শুধু ভয় পেয়ে পালিয়ে আসবে সেখান থেকে, কারো কারো আগুন তাকে পেয়ে বসবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন। এটা আমরা কিভাবে বুঝি? এটা বুঝি শত শত এমনকি হাজার হাদিস দিয়ে আমরা দলিল দিতে পারবো সেটা, যে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতে বর্ণনা দিয়েছেন সেখানেই উল্লেখ করেছেন যে এইভাবে তিনি নবীকে প্রথমে হাসরের মাঠের আট প্রকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আট প্রকার সুপারিশ করাবেন, আট প্রকার সুপারিশ করে জাহান্নাম থেকে কাউকে বের করে আনবেন। এরপরে এরপরে আমল সুপারিশ করবে, যারা এই কোরআন পড়েছে, সূরা বাকারা আল ইমরান পড়েছে, সুপারিশ করতে আসবে, কোরআন সুপারিশ করবে, তার তার জন্য সিয়াম সুপারিশ করবে। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, এগুলি সবই তার আমল, তার আমলও সুপারিশ তার সুপারিশ করবে। অনুরূপভাবে অনুরূপভাবে ব্যক্তিও সুপারিশ করবে, নেক বান্দারা সুপারিশ করবে, আল্লাহর সুপারিশ করবে আল্লাহর জন্য, আল্লাহর কাছে এই ব্যক্তির জন্য, গুনাহগার ব্যক্তির জন্য। তাদেরকে এলহাম করা হবে যে তোমরা সুপারিশ করো, তা আল্লাহর কাছে চাইবে আল্লাহ আমি সুপারিশ করবো, বল করো, যাকে দেখো তোমার আত্মীয় স্বজন নিয়ে আসো, প্রত্যেকে তার সেরকম সেখান থেকে খুঁজে নিয়ে আসবে। তাদের ঈমান আছে কিন্তু কবিরা গুনাহ করেছে, এই জন্য জাহান্নামে তাদেরকে বের করে নিয়ে আসবে। বহু হাদিস সেটা আমরা পাবেন। আমাদের ইসলাম হাউস ডট কমে একটা বই আছে, সুপারিশ ও সুপারিশকারী অথবা সাফায়াত ও সাফায়াতকারী, হাজমির একটা বই আছে বিস্তারিত, সেখানে আলোচনা করেছি, দেখে নেবেন কি কত রকমের সুপারিশ হবে। হাদিসে স্পষ্ট আছে, বুখারী মুসলিম হাদিস সহ সমস্ত হাদিসের কিতাবে এগুলি আলহামদুলিল্লাহ তারা নিয়ে এসেছেন। এগুলি মুতাওয়াতির হাদিসের মতো যে সুপারিশ হবে, এগুলো অস্বীকারী ঈমান থাকবে না, সে নিজেই কুফরিতে লিপ্ত হয়ে গেল। এই জন্য যারা জাহান্নামে যাবে তাদের সুপারিশ হবে। এমনকি আল্লাহ তাআলা যার অন্তরে রাই পরিমাণ ঈমান থাকবে আর সরিষা পরিমাণ থাকবে তাকেও বের করে আনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দিবেন যে জাহান্নামে আসে তো ঈমান আছে, বের করে নিয়ে আসো। অনুরূপভাবে যাদের সম্পর্কে একমাত্র আল্লাহ জানেন, কেউ জানে না, আল্লাহ তাআলা তিন কোষ জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে আসবেন। আল্লাহু আকবার। বিস্তারিত হাদিসগুলো জানার পরে কোনো ব্যক্তি কিভাবে বলে যে জাহান্নামে গেলে আর বের হবে না, চিরস্থায়ী হয়ে যাবে? সে তো মূর্খতার চরম সীমা সীমায় আছে। এই মূর্খতা থেকে আল্লাহ আমাদের জাতিকে বের করে আন। যারা এই জাতীয় ওয়াজ করে তারা যে মূর্খ, তারা যে দিন দিন সম্পর্কে অজ্ঞ, এগুলি তার প্রমাণ। এদেরকে বয়কট করুন, এদের কথা শুনবেন না, এদের দ্বারা প্রভাবিত হবেন না, এদের দ্বারা আমাদের ঈমান ও আকীদা নষ্টকারী এদেরকে কখনো সহযোগিতা করবেন না, এদের ব্যাপারে সাবধান করবেন। সাবধান করা ইমানি দায়িত্ব। যারা এই জাতীয় কথা বলে এগুলি মুতাজিলদের কথা। মুতাজিল অর্থ যারা বিবেককে, তাদের বিবেককে, দাবিকে, তাদের যুক্তিকে সব কিছুর প্রাধান্য দেয়। যুক্তিকে প্রাধান্য দিলে, দিন প্রাধান্য দিলে আল্লাহ এবং তার রাসূলের দিনের বা আল্লাহকে, আল্লাহ এবং তার রাসূলকে অবমাননা করা হয়। কারণ যুক্তি দিয়েছেন আল্লাহ আর কোরআন হাদিস দিয়েছেন আল্লাহ। যুক্তি ভাগ বাটোয়ারা করা, কোরআন হাদিস ভাগ বাটোয়ারা করা না। যুক্তিতে আপনি যা ধরেন না, আপনার পাশের লোকে তা ধরতে পারে। একজন মানুষ যুক্তিতে বুঝে আসে না, আরেকজনে বুঝে আসে। একটা অঙ্ক একটা ছেলেকে দশ বার বুঝাইলে তার যুক্তিতে ঢুকে, আরেকবার আরেকজনকে একশো বার বুঝাইলে ঢুকে না মাথায়, আরেকজনকে একবার বললে ঢুকে। কত পার্থক্য! কোন যুক্তি দিয়ে কোরআন হাদিস আপনি বিচার করবেন? যারা যুক্তিকে প্রাধান্য দেয় তারা আসলে মূলত ধীরে ধীরে নাস্তিকতার পথে এগিয়ে যায়, শেষ পর্যন্ত তারা নাস্তিকতার মধ্যে থাকে। কারণ এই দিনের সবই যুক্তি, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার যুক্তিতে আসবে কেন? দিনের প্রত্যেকটা জিনিস যুক্তি। আমাদের যুক্তি কি? সাফাতের পিছনে যুক্তি হচ্ছে এটা, এ লোকটা ইমান আছে, আল্লাহর নির্দেশনা মানছে, কিন্তু অপরাধ তো করছে। অপরাধ করলে এখন ইমান যদি কোনো ইমান তার অপরাধের কারণে যদি জাহান্নামে রেখে দেওয়া, তো ইমানের মর্যাদা থাকে না। এই জন্য ইমানের মর্যাদা ভুলুণ্ঠিত না করার জন্য আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিলেও সেখান থেকে বের করে নিয়ে আসবেন। সুপারিশ কারণে, গুনাহ শেষ হয়ে যাওয়ার কারণে, বিভিন্ন কারণে, ইমানদারদের সুপারিশের কারণে আল্লাহ তাআলা রহমতের রহমত দিয়ে যেভাবে হোক সেখান থেকে বের করে আনবেন। সুতরাং কোনোভাবেই এটা বলা যাবে না যে জাহান্নামে ইমানদারদের চিরস্থায়ী জায়গা হবে, কখনো নয়। বলতে পার বলতে পারেন কোরআনে কারিম আল্লাহ তাআলা বলছেন খালিদিনা ফিহা, তারা সেখানে স্থায়ী হবে। দুর্ভাগ্যবশত কোরআনে কারিমের এই আয়াতের তাফসির করছে তারা ভুল বলছে, ভুল করছে। কেন? মনে রাখবেন কোরআনে কারিমে দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে, খালিদিনা ফিহা আবাদান কোথাও বলছে, খালিদিনা ফিহা বলছেন কোথাও। খালিদিনা অর্থ হচ্ছে অনেকদিন থাকবে, এটা অনেকদিন বোঝায়। আর আবাদান যেখানে আসবে সেটা হচ্ছে চিরস্থায়ী থাকবে। কাফেরদের জন্য যেখানে বলা হচ্ছে সেখানে দেখবেন খালিদিনও বলছে, আবাদানও বলছে, কোথাও অর্থাৎ স্থায়ী হবে আবার চিরস্থায়ী হবে, দুইটাই আসছে। ইমানদারের জন্য যেখানে যেখানে জাহান্নামের কথা আসছে কোথাও আবাদান বলে নাই, অর্থাৎ চিরস্থায়ী বলে নাই, স্থায়ী বলছে, অনেকদিন থাকবে এটা বলছে। তাহলে ইমানদারের জন্য যেটা ব্যবহৃত হয়েছে আবাদান আসে নাই, এরা তো চিরস্থায়ী হচ্ছে না, অনেকদিন থাকবে এটা বোঝাচ্ছে। সেখানেও আলেমরা এর প্রথম দিন থেকে তাফসির করেছেন ইল্লা ইয়াশা আল্লাহ, ইল্লা মাশা আল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চান ভিন্নতা সেটা হবে, অর্থাৎ তার এই শাস্তি, এই শাস্তি তার, কিন্তু আল্লাহ যদি চান তিনি সেটাকে সেটাকে মাফ করিয়ে তাকে জান্নাত দিতে পারেন, সেটাই তিনি করবেন, কারণ এটা আল্লাহ তাআলার ইচ্ছা দিন। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এর বাইরে এর শিরিক, কুফ, বড় শিরিক, বড় কুফরি, বড় নেফাকি ছাড়া অন্য গুনার জন্য তিনি তিনি যেটা ইচ্ছা করেন সেটা তিনি করবেন। তিনি সম্পূর্ণ ইচ্ছা, তার ইচ্ছা দিন, তার ইচ্ছা থেকে হস্তক্ষেপ করে জাহান্নামের জন্য বানিয়ে ফেলা কাউকে এটা জায়েজ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, এক ব্যক্তি কসম করে বলতেছে যে আল্লাহর উপরে যে আমি কসম করে আল্লাহ তাকে ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বললেন মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া, এমন কোন ব্যক্তি আছে আমার উপর কসম করে, আমি তারে ক্ষমা করে দিলাম ও তোমাকে তোকে জান্নাতে জাহান্নামে দিলাম। কারণ আল্লাহর উপর কসম করার কেউ নেই, আল্লাহর উপর কেউ বলতে পারে অমুকে ক্ষমা করবে না। আল্লাহ তাআলা তাকে কোন জন্য ক্ষমা করবেন আল্লাহ জানেন। কোনো একটা নির্দিষ্ট একটা কাজ আল্লাহর পছন্দ হয়েছে, এই জন্য তিনি ক্ষমা করে দিবেন, এই জন্য তিনি ক্ষমা করে দিবেন। আপনার সমস্যা কোথায়? আপনি তাকে দুনিয়াতে যদি কোনো এতই তাকে দরদীয় নসিহত করুন, তাকে বলেন জাহান্নামের আগুনের কথা বলেন, জাহান্নামের আগুন কত ভয়াবহ সেটা বলেন, যে একদিনের জন্য, এক এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য জাহান্নামে যাওয়া উচিত নয় আমাদের, সেটা বলুন, সেটার ভয় দেখান। কিন্তু আমাদের ইমান আকীদা বিসর্জন করে কোরআন হাসুন্নার বিরোধী কথাবার্তা বলে আমাদেরকে আপনি আরেক ইমান আমাদের আহলে সুন্নাহ জামাত তরিকা থেকে বের করে দিবেন, বের করবেন এবং সেটা ওয়াজ করে বেড়াবেন। আপনার মতো দুর্ভাগা হতভাগা ব্যক্তি এই এই তল্লাটে নেই। আপনি এর মাধ্যমে উম্মতকে ভিন্ন পথে প্রবাহিত করছেন। আল্লাহর কাছে মাপ চাই আমরা, এবং যারা এগুলি বলে তাদের কাছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে তারা যেন আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন। আর যদি হেদায়েতের উদ্দেশ্য তাদের না থাকে, পথভ্রষ্ট করার উদ্দেশ্য তাদের থাকে, তারা যেন এই তারা যেন এর থেকে ফিরে আসে, এই দোয়া করছি ফিরে না আসে, আল্লাহ তাআলা তাদেরকে যেন এই আমাদের পথ থেকে সরিয়ে দেন এবং তারা যেন কখনো অন্যায়ভাবে এই অন্যায় কাজটিকে, আমাদের অন্যায় এই মিথ্যা আকীদাকে, মিথ্যা বিশ্বাসকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে না পারে, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেন।